ব্লগের নামে পানু বানায়, বলে না এদের কেউ কিছু। আমি বাড়া পাগল চোদা, মেরে দেবো আজকে এদের পিছু। অল্প বয়সে ঝাড় পাকামো এদের দেখতে লাগে বেশ। আমি বাড়া বেশি গালি দেবো না, করে দেবে কোথায় এরা কেস। তো কেমন আছো সবাই?
আমি বলুম না, আমার শরম করে।
যাও, বলতে হবে না।
ठीक है।
তো গাইস, আজকে এমন দুটি প্রাণীকে নিয়ে কথা বলবো যাদের ভিডিওতে কন্টেন্ট কম থাকে, ছ্যাবলামো বেশি থাকে, যাদের প্র্যাঙ্ক ভিডিওতে প্র্যাঙ্ক কম, পানু বেশি থাকে। তো গাইস, এতক্ষণ হয়তো বুঝতেই পেরেছো যে কাদেরকে নিয়ে আজকে ভিডিওটা হতে চলেছে। তো এদেরকে নিয়ে আজকে খেলা হবে।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল হবে না, হাত দিয়ে করার বয়সে বিয়ে করে নিয়েছে, পাগল তো একটু হবেই।
বাবা গো।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
বাড়া এই বয়সে এরা বিয়ে করে প্রেমের বাঁধনে বেঁধে রাখছে, আর এদিকে ঘরে কেলানি খাওয়ার ভয়ে আমি বাড়িতে বিয়ের কথা বলতে পারছি না।
খাও মা কসম।
ভাই তোর আর কতবার দেবে, একটা করে হয় না নাকি?
মনের সুখে গাড়ি চালাবো।
এ তুই মুখটা নিয়ে এমন কেন করিস সব সময়, আমাকে একটু বলতো।
कौन है ये लोग, कहां से आते हैं?
না, ওর থেকে বড় কারোর পেলে ঠিকই চলে যাবি।
কি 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 আরেকবার বলুন।
আমি বড় মনের কথা বলছি কিন্তু। এ একটা সত্যি কথা বলতো, তোর মধ্যে কি কোনো ঘাবলা আছে? মুখটা নিয়ে সবসময় এমন কেন করিস তুই? ও বাড়া কি বডি, দেখেই বোঝা যাচ্ছে বিয়ের আগে প্রচুর হাতের কাজ করতো।
এতই যদি সাহস থাকে আব্বার কাছে বল,
আরে আব্বার কাছে বলে কি হবে, এই বয়সে তোদের যা বাল পেকে গেছে দেখছি, আব্বার কাছে বলেও কিছু হবে না।
আব্বার কাছে বইলাই আমায় ঢাকা নিয়ে চল।
আর ঢাকায় গিয়ে কি করবি তোরা? তার থেকে ভালো তোরা ক্রমে একটা চ্যানেল খোল, ওখানে ভিডিও কর, বুঝতে পেরেছিস? ওখানে ইউটিউব ফেসবুকের থেকেও বেশি ইনকাম, বউ ব্যবসা কিন্তু ভালোই হবে। হ্যাঁ, লেখাপড়া আর ভালো লাগবে কি করে, তুমি তো এখন এইসব খেলার নেশায় পড়েছো।
বাবা গো।
কেন ভাই, বিয়ের পর একবারও ফোটে না নাকি ফুল? তুই কিন্তু ফার্স্টে দেখালি ভাই এটা।
আরে ভাই, তোর বউকে একটু তো প্রাইভেসি দে। খেতে গেলে, শুতে গেলে, হাঁকতে গেলে, ঘুরতে গেলে সব জায়গায় তো ক্যামেরা অন করে বসে থাকিস। আরে স্নান করতে গেছে, এখানে তো একটু ছাড় দে নাকি, ভালো করে স্নানটা অন্তত করতে দে।
সঠিক বলেছেন।
সাধারণ মানুষ কেমনভাবে ব্রাশ করে, সকালবেলা উঠে ব্রাশে একটু কলগেট নিয়ে হাঁটতে হাঁটতে ব্রাশ করে, নয় বসে থাকতে থাকতে ব্রাশ করে। কিন্তু এদের মতো ছাপড়ি মামুনিরা কেমনভাবে ব্রাশ করে, reels বানাতে বানাতে ব্রাশ করে।
भाई यहाँ पे क्या हो रहा है?
বাড়িতে বিয়ের কথা বললে মা বাবা সবসময় বলে যে বিয়ের পর বউকে কী খাওয়াবি। মা বাবাকে আমি এই ভিডিওটা দেখাতে চাই।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির।
সত্যিকারে ভালোবাসলে শুকনো ভাত খেয়েও থাকা যায়, থুতু খেয়েও থাকা যায়।
গাইজ, তোমাদের একটাই কথা বলতে চাই যে জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তবে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
আরে পাগল চোদা, ওটা সাহস বলে না, ওটা অল্প বয়সে হরমোন মাথায় উঠে যাওয়ার ফল।
আমাদের বিয়ে করার কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে?
প্ল্যান যখন ছিল না বিয়েটা, তাহলে কি গান মারাইতে করলি তুই?
একটা হুট করে একটা কিছু হয়েছিল, হয়ে তারপর ঘুরতে।
কিছুই না, ঘুরতে গেছিলাম।
আর
বাহ ভাই বাহ, ঘুরতে গিয়ে বিয়ে করে বউ নিয়ে ঘরে চলে আসলি। এই জন্য মনে হয় আমার মা ঘুরতে পাঠায় না কোথাও।
খাও মা কসম।
হ্যাঁ ভাই, তোদের ওই ফোন নাচানো ভিডিও দেখার জন্যই তো আমরা ইউটিউবটা খুলেছি।
তো ডেইলি ব্লগ আসতে থাকবে, ডেইলি ভিডিও আসতে থাকবে, তো সাথে থাকো, পাশে থাকো।
হ্যাঁ ভাই, তোদের সাথে থাকবো, পাশেও থাকবো। তোদের সাথে পাশে থেকে তোদের ওই বালমার্কা ভিডিওগুলো তো আমাদের দেখতে হবে নাকি? কারণ আমরা
चूतिए है।
有人。